বন্ধুরা, আমার ছেলের জন্য ড্রেস কিনতে এসেছি এখানে পূজার।
ইউটিউব চালু করে দিয়া দিচ্ছ।
হুম, করি ভিডিও। ছেলের ড্রেস কিনা হয়ে গেছে, বাকি আর হয় নাই, দেখছি ঘুরে ঘুরে।
কি তো কি তো
হুম, পরে ড্রেসের দাম। হুম
তোমার কয়টা আছে? তিনটা আছে একটা।
হুম
কত না এটা একটা সুন্দর।
হুম
তুমি কইছো না ম্যাগি দেবে আমারে।
এখন ঘরে চলে যাচ্ছি বন্ধুরা। এটা গুয়াহাটি শিলপুকুরি হয় এটা। এই যে অনুরাধা এসে নেমে গেছি গাড়ি থেকে, এখন ঘরে চলে যাব। ঘরে এসে গেছি ড্রেস কিনে। দাঁড়াও দেখাচ্ছে তোমাদেরকে বন্ধুরা। শার্ট, প্যান্ট, এখানে রুমাল। এই যে আমার ছেলের জন্য মোমো এনেছি করে, এখানে আমার বাসুরের ছেলের জন্য এনেছি। আর ছেলে বাইরে আইসক্রিমও খেয়ে এসেছে, এখন ঘরে বসে বসে মোমোটা খাবে। এবার রাখছি, দেখা হবে আবার আর একটা ভিডিওতে। সবাই ভালো থাকো।